এই প্রোডাক্টটা এই হেডফোন তারপরে আছে আপনার প্যাকেটটা আছে প্লাস্টিক মাথায় থাকে এক সময় এক এক আছে নিউ তারপরে একটা প্রোডাক্ট আছে এরপরে এম10 আছে এম10 250 টাকা যারা একদমই সস্তা মোবাইল ব্যাটারি নর্মাল হেডফোন মেমোরি কার্ড পেনড্রাইভ আজীবন গ্যারান্টির মোবাইল চার্জার কম দামের বেশি দামে পাটন চার্জার একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের মালামালের কালেকশন রয়েছে এবং তারা অনেক বছর ধরেই মার্কেটে ব্যবসা করতেছে এবং তাদের কাছে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট মেমোরি কার্ড পেনড্রাইভ চার্জার পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো মেমোরি কার্ড পেনড্রাইভ

তারপরে এটা রিয়েলমির ফ্যাশন সেটা সেম প্রাইজই থেকে বত্রিশ জি এর ভিতরে তারপরে আছে আপনার কপি সবগুলোই কপি হেডফোন জি এগুলো প্রাইজ এরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই থাকে তারপরে আছে রিয়েলমি এটা দুইটা প্রোডাক্ট আছে একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার নর্মাল প্লাস্টিকের জি প্লাস্টিকের এই প্রোডাক্ট এই হেডফোনের রেট হচ্ছে আপনার 34 টাকা আর আপনার সুতার যেটা ওটা 38 40 টাকা এর 38 40 টাকা তারপরে আছে আপনার MI হেডফোন আছে দুইটা মডেল MI পিস্টন নামে পরিচিত এটা এটা 35 থেকে 38 টাকা বুঝতে তারপরে আছে আপনার MI MI2 নামে পরিচিত এটা এটা কত করে থাকে ভাই এক প্যাকেটে পিস করে থাকে এটা কত করে এটা আমরা সেল করে আটত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম আর প্যাকেট সহ প্যাকেট ছাড়া এটার প্যাকেট আছে আবার প্যাকেট হচ্ছে যে এম আই প্যাকেট এমআই এটা হচ্ছে আপনার প্যাকেট জি এম আই এরকম প্যাকেট মিক্সের কপি আছে প্লাস্টিক মাথা এই হেডফোনগুলো আমরা টাকা টাকা এরকম হয়ে থাকে জি তারপরে জি এস আছে হেডফোনটা খুবই ভালো কোয়াল এটা পপুলার জি জি জি

এটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম মার্কেট আর কি মার্কেটে বুঝতে তারপরে ওর আইমারি একটা হেডফোন আছে নিউ এটা কত এরকমই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা চল্লিশ পাঁচচল্লিশ তারপরে রিয়েলমির আরো দুইটা নিউ নতুন বাসন নামছে এটা কত জি পঁয়তাল্লিশ ডিজাইনটা তো সুন্দর করে ওকে তারপরে একটা প্রোডাক্ট নামছে এটাও নতুন জিও আর অনেক নতুন নতুন মাল রাখছেন আপনি তারপরে আপনার স্যামসাং এর কমন যেটা কপি মালটা এটা পাওয়া যায় এটা কত করে 35 টাকা 38 টাকা 35 টাকা টাকা ওকে বুঝতে এরপরে হেডফোন আরো

আর হচ্ছে ওই এনসি এটা কি 100% কাজ করে না এগুলা কপি মাল এটা কত করে সেল করতেছেন আপনারা এটা 450 টাকা 400 450 550 600 এরকম বিভিন্ন দাম আছে টি কম দামের আছে এই মাইটেম এগুলা কত টাকা 190 টাকা 200 টাকা এই 190 টাকা 200 টাকা তো যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন এইখানটাতে দেখতে পারছেন এগুলা কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন এগুলা আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন আর এগুলা রানিং মডেল এগুলা কিন্তু কেউ বলে না আর কি যে আর এটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এ চলে তো চাইলে এটা আপনারা নিতে পারেন তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না সো আপনাদের দোকানে নিয়ে ছেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে সেটা কোনো প্রবলেম নেই আচ্ছা এরপর ডাটা কেবল জি কেবল আছে বিভিন্ন প্রকার কেবল আছে একদম নরমাল কেবল আছে নরমাল থেকে স্টার্ট নরমাল

খুব ভালো টাইপ এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে বিশো ওয়াট আউটপুট হান্ড্রেড পার্সেন্ট দিবে একশো পঞ্চাশ টাকা এনি টাইম আপনার সেল করতে পারবেন ভালোভাবে একশো টাকা কোন প্রবলেম হয় না একশো টাকা সেল করতে পারবে

এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্টাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্টাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য